لبيك اللهم لبيك، لبيك لا شريك.
আমার নবীর জুতোর ধুলো আল্লাহর আরশ অপেক্ষায় ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন না, আবার রোদ লাগছে মুখে। বাপেরা, নওজোয়ান তরুণেরা, নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী বুরাকের পিঠে উঠে গেলেন। ওখান থেকে মদিনা জমিনে নিয়ে যাওয়া হলো, আল্লাহ নবীকে দেখানো হলো, এই জায়গা থেকে আপনি দ্বীন ইসলামের প্রচার করবেন, আপনার এখানে হলো রাজধানী তৈরি হবে, রাষ্ট্র তৈরি হবে। আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী ওই মদিনা জমিনে গিয়ে নবী আমার দু রাকাত শুকরানা নামাজ পড়লেন। ওখান থেকে এইভাবে হযরতে নবী ঈসা আলাইহিস সালামের জন্মস্থান যেখানে, ওই জায়গাতে নিয়ে যাওয়া হলো। আল্লাহ নবী ওখানেও দু রাকাত শুকরানা নামাজ পড়লেন। বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে আল্লাহ নবীকে সিদরাতুল মুনতাহাতে, আল্লাহ নবীকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাওয়া হলো। বাইতুল মুকাদ্দাসে নবী আমার যাবার পরে সমস্ত নবী আলাইহিস সালামরা কাতার।
لبيك اللهم لبيك، لبيك لا شريك.
আমার নবীর জুতোর ধুলো আল্লাহর আরশ অপেক্ষায় ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন না, আবার রোদ লাগছে মুখে। বাপেরা, নওজোয়ান তরুণেরা, নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী বুরাকের পিঠে উঠে গেলেন। ওখান থেকে মদিনা জমিনে নিয়ে যাওয়া হলো, আল্লাহ নবীকে দেখানো হলো, এই জায়গা থেকে আপনি দ্বীন ইসলামের প্রচার করবেন, আপনার এখানে হলো রাজধানী তৈরি হবে, রাষ্ট্র তৈরি হবে। আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী ওই মদিনা জমিনে গিয়ে নবী আমার দু রাকাত শুকরানা নামাজ পড়লেন। ওখান থেকে এইভাবে হযরতে নবী ঈসা আলাইহিস সালামের জন্মস্থান যেখানে, ওই জায়গাতে নিয়ে যাওয়া হলো। আল্লাহ নবী ওখানেও দু রাকাত শুকরানা নামাজ পড়লেন। বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে আল্লাহ নবীকে সিদরাতুল মুনতাহাতে, আল্লাহ নবীকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাওয়া হলো। বাইতুল মুকাদ্দাসে নবী আমার যাবার পরে সমস্ত নবী আলাইহিস সালামরা কাতার।